বুক is reading, বই পড়ছে। আচ্ছা, বই কি পড়তে পারে? বই কিন্তু নিজে নিজে পড়তে পারে না, বই মানুষে পড়ে, তাই না? তাহলে এই কথাটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ না। বুক is reading, বই নিজে তো পড়তে পারে না, তাই না? তাহলে ইলজিক্যাল, তার মানে এটা পার্টিসিপল না, এটা হচ্ছে জিরান্ড। কিন্তু এখানে দেখেন বার্ড is flying, পাখি উড়ছে, পাখি কিন্তু উড়তে পারে, তার মানে এটা সত্য। তাহলে এই আইএনজি যুক্ত যে ভার্বটা আছে এটাকে আমরা এবার বলবো হচ্ছে পার্টিসিপল। তো এটা হচ্ছে একটা পার্থক্য, অনেক পার্থক্য আছে যেটা আমরা আস্তে ধীরে শিখে ফেলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল মোহাম্মদ রাফেলে। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন। সো আজকে হাজির হয়ে গেলাম জিরো থেকে ইংরেজি শিখি বেসিক ক্লাস 3-তে। আমরা এর আগে বেসিক ক্লাসের দুইটা ক্লাস করছিলাম। সো যারা দুইটা ক্লাস করেন না অবশ্যই আগে দুইটা ক্লাস দেখবেন, তাইলে আপনি জিরো থেকে ইংরেজি শিখার অর্থাৎ ABC থেকে ইংরেজি শিখার একটা যে আমি জার্নিটা শুরু করছি এটা আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। সো আজকের 3 নাম্বার ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নন ফাইনাইট ভার্ব। আমরা বেসিক্যালি 3 নাম্বার ক্লাসটার মধ্যে নন ফাইনাইট ভার্ব সম্পর্কে আলোচনা করব। নন ফাইনাইট ভার্ব কি, নন ফাইনাইট ভার্বকে কয় ভাগে ভাগ করে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। যেমন এখানে লেখা আছে নন ফাইনাইট ভার্বকে আমি দেখে তিনটা ভাগে দেখাইছি, একটা হচ্ছে জিরান্ড, আর একটা হচ্ছে পার্টিসিপল, আর একটা হচ্ছে ইনফিনিটিভ। তো জিরান্ড মানে কি? জিরান্ড মানে হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত করা, যা একটি সেন্টেন্সে নাউনের মতো কাজ করে। প্রথম ক্লাসে আমরা নাউন সম্পর্কে ধারণা পাইছিলাম, তো যারা প্রথম ক্লাসটা দেখছেন আশা করি নাউন সম্পর্কে ধারণা আছে। তো জিরান্ড মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করা, এবং সেই ভার্বটা তখন আইএনজি যোগ করলে নাউন হয়ে যাবে, অর্থাৎ নাউনের মতো কাজ করবে। অর্থাৎ যে সকল স্থানে নাউন বসে ঠিক সেই সকল স্থানে জিরান্ড বসে। যেমন reading book is a good habit, বই পড়া একটি ভালো অভ্যাস। এখানে ইজ হচ্ছে একটা ভার্ব, আমরা জানি ভার্বের আগে থাকে সাবজেক্ট, আর সাবজেক্ট অবস্থানে কি বসে? নাউন অথবা প্রোনাউন। সো এখানে রিড থেকে যেহেতু আইএনজি যোগ হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের একটা নাউন, রিডিং। তো রিডিং বুক, বই পড়া একটা কাজ, ঠিক আছে? সো আমাদের এখানে রিড থেকে ভার্ব, রিডের সাথে আইএনজি যোগ হয়ে এটা হয়ে গেছে জিরান্ড। আমরা বিস্তারিত পরে জানার চেষ্টা করব, বাট আগে যেহেতু বেসিক ক্লাস আমরা করতেছি, নন ফাইনাইট ভার্ব সম্পর্কে আমরা একটু ধারণা নিই। তারপরে পার্টিসিপল মানে কি? পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা, যা একটি সেন্টেন্সে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। খেয়াল করেন এখানেও কিন্তু জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি যোগ করা, পার্টিসিপল মানেও কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করা, কিন্তু জিরান্ড কাজ করবে নাউনের মতো, অ্যাডজেক্টিভ কাজ করবে, সরি পার্টিসিপল কাজ করবে অ্যাডজেক্টিভের মতো। অর্থাৎ যে যে সকল স্থানে অ্যাডজেক্টিভ বসে ঠিক সে স্থানেই পার্টিসিপল বসে। এটা আমরা বিস্তারিত অবশ্যই পরে জানবো। Look at the, for example, look at the flying bird, উড়ন্ত পাখিটির দিকে তাকাও। দেখেন এটা আমরা পার্থক্যটা কিন্তু অনেকভাবে বুঝতে পারি। যেমন দেখেন এই যে ফ্লাই এর সাথে আইএনজি আছে, ফ্লাইং, তার মানে এটা নয়তো জিরান্ড হবে আর নয়তো পার্টিসিপল হবে। আমি এটা কিভাবে বুঝবো যে এটা জিরান্ড নাকি পার্টিসিপল? দেখেন নাউনের সাথে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত কিছু থাকে, যেমন দেখেন এখানে বার্ড অর্থাৎ পাখি, এটা একটা নাউন, আর ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে ফ্লাই থেকে ফ্লাইং, এটাও কিন্তু আমাদের এখানে পার্টিসিপল। এখন কিভাবে বুঝবো এটা পার্টিসিপল নাকি জিরান্ড? জাস্ট একটা টেকনিক বলি। দেখেন এখানে রিডিং বুক, এখানে বুকটা হচ্ছে একটা নাউন, তাই না? রিড হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ করে এটা হয়ে গেছে জিরান্ড, মানে এটা আবার একটা নাউন হয়ে গেল। আমরা এটাকে কন্টিনিউয়াস করি। দেখেন বুক is reading, বই পড়ছে। আচ্ছা বই কি পড়তে পারে? বই কিন্তু নিজে নিজে পড়তে পারে, বই মানুষে পড়ে, তাই না? তাহলে এই কথাটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ না। বুক is reading, বই নিজে তো পড়তে পারে না, তাই না? তাহলে ইলজিক্যাল, তার মানে এটা পার্টিসিপল না, এটা হচ্ছে জিরান্ড। কিন্তু এখানে দেখেন বার্ড is flying, পাখি উড়ছে, পাখি কিন্তু উড়তে পারে, তার মানে এটা সত্য। তাহলে এই আইএনজি যুক্ত যে ভার্বটা আছে এটাকে আমরা এবার বলবো হচ্ছে পার্টিসিপল। তো এটা হচ্ছে একটা পার্থক্য, অনেক পার্থক্য আছে যেটা আমরা আস্তে ধীরে শিখে ফেলবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হলো টু প্লাস ভার্ব ওয়ান ব্যবহার করা, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করা, যা একটি উদ্দেশ্যকে বোঝায়। অর্থাৎ ইনফিনিটিভ মানে হচ্ছে একটা উদ্দেশ্য বোঝাবে, যেটা হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান থাকবে। তো যেমন he is studying a lot, সে প্রচুর পড়াশোনা করছে, to pass in the exam, পরীক্ষায় পাস করার জন্য। তার পড়াশোনা, প্রচুর পড়াশোনা করার উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় পাস করা। আবার টু পাস, এই কারণে এটা হচ্ছে একটা ইনফিনিটিভ। তারপরে I am going to market, আমি মার্কেটে যাচ্ছি, টু বাই ক্রয় করার জন্য, এ টি শার্ট, একটি টি শার্ট ক্রয় করার জন্য আমি মার্কেটে যাচ্ছি। আমার মার্কেটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা শার্ট ক্রয় করা, টু বাই, তার মানে এটা হচ্ছে একটা ইনফিনিটিভ। তো এই হচ্ছে আমাদের নন ফাইনাইট ভার্বের আলোচনা, আশা করি সকলকে বুঝাইতে পারছি। এখন চলে যাব হচ্ছে নেক্সট স্লাইডে। আমরা ভার্ব সম্পর্কে যেহেতু জানতেছি, ভার্বের বিস্তারিতই জানি। আমরা প্রথম ক্লাসে বেসিক আলোচনা, দ্বিতীয় ক্লাসে হচ্ছে আমাদের ভার্বের ক্লাস ছিল, তৃতীয় ক্লাসে কিন্তু আমাদের ভার্বের আলোচনা, বাট এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব এবং ভার্বের ফর্ম সম্পর্কে আপনারা অনেকেই জানেন, বা অনেকে যদি নাও জানেন এখন থেকে জেনে নেবেন যে ফর্মস অফ ভার্বস মানে হচ্ছে, ফর্মস অফ ভার্ব মানে হচ্ছে আপনার ভার্বের প্রকারভেদ, ভার্বের প্রকারভেদ। ভার্বের ফর্ম হচ্ছে তিনটি, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর একটা হচ্ছে ফার্স্ট ফর্ম, আর একটা হচ্ছে ফার্স্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে আমরা সংক্ষেপে বলি ভার্ব ওয়ান, আর ফার্স্ট ফর্মকে বলি ভার্ব টু, আর ফার্স্ট পার্টিসিপল ফর্মকে বলি ভার্ব থ্রি। একটা ভার্বে তাহলে তিনটা ফর্ম হয়, নামটা সহ মুখস্থ রাখতে হবে, যেটা আমরা যখন সেন্টেন্স শিখবো, যখন টেন্সের পরিবর্তন করব, যখন আমরা অন্য কোনো টপিক শিখবো, এই কাজগুলো আমাদেরকে কিন্তু অনেক হেল্প করবে, ঠিক আছে? এই ক্লাসটা আমাদের অনেক হেল্প করবে। তো আমরা কিছু ভার্বের ফর্ম যদি দেখি, এখানে লেখা আছে গো অর্থ যাওয়া, এই গো থেকে হয় ওয়েন্ট, যেটা হচ্ছে পাস্ট অতীতের বোঝায়, আর গন, গো ওয়েন্ট গন, এই তিনটা ফর্ম হচ্ছে ভার্বের। তারপর হচ্ছে সি অর্থ দেখা, সি স সিন। তারপর হচ্ছে প্লে অর্থ খেলা, প্লে প্লেড প্লেড। তো এভাবে অসংখ্য ভার্ব আছে। আপনি প্রায় 400 থেকে 500 ভার্ব যদি শিখতে পারেন, আপনি যে কোনো একটা বই নেবেন, বই থেকে গ্রামার গাইডে দেখবেন ভার্বের অংশ দেওয়া আছে, আপনি অবশ্যই বেশি বেশি ভার্ব শিখতে হবে, কারণ আপনি যখন একটা বাক্য তৈরি করবেন সেখানে অবশ্যই আপনি একটা ভার্ব ব্যবহার করতে হবে। ভার্বের অর্থ যদি না জানেন, ভার্বের ফর্ম যদি না জানেন, আপনি বাক্য তৈরি করতে পারবেন না। সো আপনাকে অবশ্যই আমি পথ দেখাতে পারবো, বাট আপনার পড়াটা আমি মুখস্থ করতে পারবো না। আমি আপনাকে পরামর্শ দিতে পারবো, আপনার হয়ে আমি পড়তে পারবো না। তো যেটা বলতেছি, আপনাকে এমন অনেক ভার্ব শিখতে হবে, অর্থসহ শিখতে হবে। কারণ প্রথম ক্লাসে আমরা দেখছিলাম একটা সেন্টেন্স গঠন হয় subject plus verb plus object দিয়ে। তো সাবজেক্ট সম্পর্কে ধারণা পাইছি, অবজেক্ট সম্পর্কে ধারণা পাইছি প্রথম দুইটা ক্লাসে। এবার আমরা যে ভার্ব সম্পর্কে আলোচনা করতেছি, সাবজেক্টের পরে কিন্তু ভার্ব থাকে। তো ভার্বের আপনি প্রচুর ভার্ব শিখতে হবে, কারণ ভার্ব যদি না শিখেন তাহলে আপনি বাক্য কিভাবে বানাবেন, তাই না? একটা সেন্টেন্সের আত্মা কিন্তু একটা ভার্ব। তো আত্মা ছাড়া যেমন মানুষ বাঁচে না, ঠিক তেমনই একটা সেন্টেন্স গঠন করতে হলে আপনার ভার্ব ছাড়া উপায় নেই। ভার্ব অবশ্যই শিখবেন। তাহলে এখান থেকে শিখলাম ভার্বের ফর্ম তিনটা, present form, past form, past participle form. এইখানে তিনটা এমন অসংখ্য ভার্ব শিখতে হবে। তারপরে এই যে আমাদের প্রিন্সিপাল ভার্বগুলো আছে, এই প্রিন্সিপাল ভার্বগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করি আবার। একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। তো ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব মানে কি, এটা যদি সরি, এখানে এটা কিন্তু আমরা দ্বিতীয় ক্লাস আলোচনা করে ফেলছিলাম ট্রানজিটিভ ভার্ব আর ইনট্রানজিটিভ ভার্ব সম্পর্কে। আজকে আলোচনা করবো হচ্ছে এই যে ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে স্ট্রং ভার্ব আর একটা হচ্ছে উইক ভার্ব। যেটাকে স্ট্রং ভার্বকে আবার বলা যায় ইরেগুলার ভার্ব, উইক ভার্বকে বলা যায় রেগুলার ভার্ব। এখানে ট্রানজিটিভ ভার্ব কি, ইনট্রানজিটিভ ভার্ব কি, এটা আমরা দ্বিতীয় ক্লাসে আলোচনা করছি। ওই দ্বিতীয় ক্লাস থেকে এখানে তৃতীয় ক্লাসে আসছি। ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে স্ট্রং ভার্ব আর একটা হচ্ছে উইক ভার্ব, যেটার অল্টারনেটিভ নাম হচ্ছে ইরেগুলার ভার্ব আর উইক ভার্বের হচ্ছে রেগুলার ভার্ব। এখন আমরা একটু জেনে নেই রেগুলার স্ট্রং ভার্ব অথবা ইরেগুলার ভার্ব মানে কি? দেখেন, যে ভার্বের ভাওয়েলের পরিবর্তন করে তিনটি ফর্ম গঠিত হয় সেটা হচ্ছে ইরেগুলার ভার্ব অথবা স্ট্রং ভার্ব। আর উইক ভার্ব অথবা রেগুলার ভার্ব হচ্ছে যে ভার্বের শেষে ইডি যোগ করে তিনটি ফর্ম গঠিত হয় তাকে বলা হচ্ছে ইরেগুলার ভার্ব। তো আমরা উদাহরণ যদি দেখি তাহলে বিষয়টা আরো বেশি ক্লিয়ার হবো। জাস্ট ট্রানজিটিভ ইনট্রানজিটিভকে দুইটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে স্ট্রং ভার্ব আর একটা হচ্ছে উইক ভার্ব। উইক ভার্ব কি? যে ভার্বের শেষে ইডি থাকবে ওইটা হচ্ছে উইক ভার্ব। আর যে ভার্বের মধ্যে ইডি থাকবে না, ভাওয়েলের পরিবর্তন হবে। প্রথম ক্লাসে আমি বলছি ভাওয়েল পাঁচটি, A E I O U, এই ভাওয়েলগুলোর পরিবর্তন করে তিনটা ফর্ম হবে, present form, first form, past participle form, তাইলে সেটা হবে আমাদের স্ট্রং ভার্ব। আমরা কিছু উদাহরণ দেখব স্ট্রং ভার্ব এবং উইক ভার্বের। আমরা প্রথমত জেনে নিব হচ্ছে স্ট্রং ভার্ব কাকে বলে। আমরা পড়লাম যে স্ট্রং ভার্ব হচ্ছে তিনটা ফর্মের মধ্যে ভাওয়েলের পরিবর্তন করা। যেমন এখানে দেখেন present form, first form, past participle form যদি আমি দেখাই একটু, এখানে দেওয়া আছে যে প্রেজেন্ট ফর্মের মধ্যে গো অর্থ যাওয়া, গো ওয়েন্ট, এখানে কিন্তু শেষে ইডি নাই, তার মানে এটা হচ্ছে একটা স্ট্রং ভার্ব। গন, ইডি নাই, তার মানে হচ্ছে একটা স্ট্রং ভার্ব। সি অর্থ দেখা, সি স সিন, একটাতেও ইডি নাই, তার মানে স্ট্রং ভার্ব। রাইট অর্থ লেখা, রাইট, রুট, রিটেন, সবগুলো হচ্ছে তিনটা তিন রকম এবং হচ্ছে এগুলো হচ্ছে ভাওয়েলের পরিবর্তন, ঠিক আছে? আই থেকে উ হইলো, হ্যাঁ, ই থেকে এ হইলো, এগুলো হচ্ছে ভাওয়েলের পরিবর্তন, এই কারণে এটাকে বলতে হবে স্ট্রং ভার্ব। তারপরে আমরা জানবো হচ্ছে উইক ভার্ব সম্পর্কে। উইক ভার্বের তিনটা ফর্ম, যেমন দেখেন কিল অর্থ হত্যা করা, কিল থেকে ফার্স্ট ফর্ম হলো কিল্ড, ইডি আছে, তার মানে এটা হচ্ছে একটা উইক ভার্ব। কিল্ড আবারও ইডি আছে, এটা হচ্ছে একটা উইক ভার্ব। তারপরে অ্যাড অর্থ যোগ করা, অ্যাড, অ্যাডেড, অ্যাডেড, শেষে ইডি আছে, তার মানে এটা হচ্ছে একটা উইক ভার্ব। অর্থাৎ উইক ভার্বের ফার্স্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুইটার শেষে ইডি যোগ করা হয় প্রথমটার সাথে। প্লে অর্থ খেলা করা, প্লে, প্লেড, প্লেড, দুইটার শেষে ইডি আছে, তার মানে এটা হচ্ছে একটা উইক ভার্ব। তো তিনটি ভার্বের ফর্ম একই রকমের কিছু আছে যেগুলো আমাদের যদি আমরা না জানি তাহলে আমরা বাক্য বানাইতে ভুল করব। কিছু ভার্ব আছে যে ভার্বগুলোর তিনটা ফর্মই একই রকম, খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন read, cut, spread, bite, burst, cast, cost, hit, hurt, let, put, read, set, shed, shirt, split, sweat, bet, upset, broadcast, telecast, thirst, white, wet, slit, forecast, input, output, spin, wet, knit, abet, sublet, etcetera.
এখানে প্রায় 30টার উপরে ভার্ব দেওয়া আছে। আপনার অবশ্যই মনে রাখতে হবে এই ভার্বগুলোর ফর্ম তিনটা একই রকম হয়, present form, past form, past participle form তিনটা একই রকম হয়। আপনাকে এমন অসংখ্য ভার্ব শিখতে হবে। আমি আপনাকে জাস্ট ধারণা দিতে পারবো, বুঝাতে পারবো, বাট আপনার হয়ে আমি কিন্তু অবশ্যই মুখস্থ করতে পারবো না। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা 3 নাম্বার ক্লাসের বেসিক ক্লাসে জিরো থেকে ইংরেজি শিখি বেসিক ক্লাস 3-তে আমরা আজকে জানলাম হচ্ছে নন ফাইনাইট ভার্ব সম্পর্কে এবং হচ্ছে ভার্বের form, strong verb, weak verb, তারপর হচ্ছে যেগুলো ভার্বের তিনটা ফর্মই একই রকম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি আপনি নতুন কিছু শিখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজ Mohammad Rafel এবং ইউটিউব চ্যানেল হচ্ছে Mohammad Rafel, দুইটার সাথে কানেক্টেড থাকবেন। আর হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন অথবা পেজ থেকে ক্লাস করলে পেজটি ফলো দিবেন। তো দেখা হচ্ছে বেসিক টু জিরো থেকে ইংরেজি শিখি ক্লাসের এই কোর্সের 4 নম্বর ক্লাসে।